হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার তাৎপর্য কী, এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী, এই অক্ষয় তৃতীয়া কেন এত স্পেশাল, এই সব কিছু নিয়ে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো সামনেই আসছে অক্ষয় তৃতীয়া কবে? 30শে এপ্রিল বুধবার পড়েছে আমাদের অক্ষয় তৃতীয়া ব্রত বা অক্ষয় তৃতীয়া তিথি। তো এই অক্ষয় তৃতীয়া আমরা কিভাবে পালন করব, অক্ষয় তৃতীয়া দিন আমরা কি কি করব এবং কি কি করব না, সব কিছু আজকে আমি আপনাদের সঙ্গে যেটুকু আমার ক্ষমতায় কুলাবে আমি সেটুকু নিশ্চয়ই আপনাদের সঙ্গে আলোচনা করব বা আপনাদেরকে বলার চেষ্টা করব। তো অক্ষয় তৃতীয়া প্রথমে আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়া মানে কি। অক্ষয় তৃতীয়া মানে হচ্ছে যার কোনো ক্ষয় নেই বা বিনাশ হয় না, বা যা এই অক্ষয় তৃতীয়া দিন যা যা করবেন সবই অক্ষয় হয়ে থাকবে। যে অক্ষয় শব্দটির মাধ্যমে আমরা বুঝতে পারছি অক্ষয় মানে যার কোনো ক্ষয় নেই। তো বোঝা গেল এদিন আমরা যা করব সব কিছুই মানে ক্ষয় হবে না, তার কোনো বিনাশ নেই, যা করব সবটুকুই ধরা থাকবে ভগবানের চরণে, সেটুকুই আমাদের ধরা থাকবে, যার কোনো বিনাশ হবে না। তো সেদিন আমরা সব কিছু ভালো কাজ করব, কোনো খারাপ কাজ কিন্তু করব না। কারণ খারাপ কাজ যা করব সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকবে, ভালো কাজ যা করব সেটাও কিন্তু আমাদের অক্ষয় হয়ে থাকবে। তো এদিন আমরা চেষ্টা করব ভালো ভালো কাজ করার, যার ক্ষমতায় যতটুকু কুলাবে নিশ্চয়ই সেদিন আমরা ভালো কাজ করব। তো এবার অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী সেটা আমরা এবার জেনে নিচ্ছি। এবার এই তিথিয়ার মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। ভাবলে এই তিথিয়ার মাহাত্ম্য কথা ভাবলে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা অক্ষয় তৃতীয়াতে এত কিছু হয়েছে যার মানে বর্ণনা করে শেষ করা সম্ভব না। এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু জগন্নাথ দেবের রথের কাজ শুরু হয়। আষাঢ় মাসে যে জগন্নাথ দেবের রথ হয়, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই জগন্নাথ দেবের রথ বানানো শুরু হয় পুরীতে। পুরীর পৃথিবীর প্রথম শস্য যব, এই অবশ্যই মানে এই দিন, এই অক্ষয় তৃতীয়ার দিনে এই যব সৃষ্টি হয়েছিল, যবের উৎপত্তি হয়েছিল। তো এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই ভগবানকে যবের কিছু তৈরি জিনিস ভগবানকে ওদিন দেওয়ার চেষ্টা করবেন। না পারলেও হাতের কাছে তো আমাদের যবের ছাতু পাওয়া যায়, সেটাই দেবো, যেটা আমরা বিনা পরিশ্রমে ভগবানকে দিতে পারবো। যব দিয়ে অনেক কিছু বানাতে গেলে আমাদের খুব পরিশ্রম, আর যবটাকে ধোলাই মাজাই করো, তারপরে সেটাকে পরিষ্কার করে দেওয়া খুব মুশকিল আমাদের কাছে। সেই জন্য আমরা যবের ছাতুটা ওদিন অবশ্যই ভগবানকে নিবেদন করব। অক্ষয় তৃতীয়ার দিন থেকে ব্রহ্মা তার সৃষ্টি কার্য শুরু করেছিল। সৃষ্টিকর্তা ব্রহ্মা অক্ষয় তৃতীয়ার দিনেই তার সৃষ্টিকার্য শুরু করেছিল। শ্রী রামচন্দ্র যে বনবাসে গিয়েছিল, বনবাস থেকে ফিরে এসে তার যে রাজ্যাভিষেক হয়েছিল, ভগবান শ্রী রামচন্দ্র যে আবার সিংহাসনে পুনরায় স্থাপন হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু বৈভব লক্ষ্মী পুজো করতে হয়। আমাদের সংসারী মানুষের জন্যে অক্ষয় তৃতীয়া দিন বৈভব লক্ষ্মী পুজো করা খুবই ভালো। গত বছর আমিও করেছিলাম, এবছর করার চেষ্টা করব আবার। তো ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই দিন অনেকে লক্ষ্মীনারায়ণ পূজা করে, অনেকে গণেশ পূজা করে। আমারও দোকানে লক্ষ্মী গণেশ পূজা আছে অক্ষয় তৃতীয়াতে। তো কোনটা করব, এদিকে লক্ষ্মী পুজো করব, লক্ষ্মীনারায়ণ পূজা করব, ওদিকে আবার দোকানে গণেশ পুজো আছে। তো অক্ষয় তৃতীয়ার দিনে মহাভারত রচনা শুরু হয়েছিল। ব্যাসদেব মুখে মহাভারত বলেছিলেন এবং সিদ্ধিদাতা গণেশ তা লিপিবদ্ধ করেছিলেন। পঞ্চ পাণ্ডবেরা যখন অজ্ঞাতবাসী ছিলেন তখন যুধিষ্ঠির অক্ষয় পাত্র লাভ করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। কিন্তু এই অক্ষয় পাত্রের একটা কন্ডিশন ছিল, সেটা কি, দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত সেবা না করবে বা অন্নগ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত সেই অক্ষয় পাত্র থেকে তারা যত খুশি লোককে প্রসাদ খাওয়াতে পারবেন, কিন্তু দ্রৌপদীর খাওয়া হয়ে গেলে সেই ভাণ্ড থেকে আর একজনও খেতে পারবেন না। সেটাও এই দ্রৌপদী সেটা না, যুধিষ্ঠির এটা প্রাপ্ত করেছিলেন অক্ষয় তৃতীয়ার দিনে। দুঃশাসন এই অক্ষয় তৃতীয়ার দিনে দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এত বস্ত্র দিয়েছিলেন, দান করেছিলেন যে দুঃশাসন সেটা টেনে শেষ করতেই পারেনি। কিন্তু এখন কথা হচ্ছে, ভগবান কেন দ্রৌপদীকে সুরক্ষা দিয়েছিলেন? প্রথম কথা, দ্রৌপদী নিজেকে বাঁচানোর জন্য ভগবানের কাছে আরতি জানিয়েছিলেন, কিন্তু দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত এক হাতে বস্ত্র ধরে রেখে আর এক হাতে ভগবানকে ডাকছিল, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভগবান দ্রৌপদী ডাকে সাড়া দেয়নি, ভগবান দেয়নি, তখন ভগবান আসেননি। দ্রৌপদী যখন সম্পূর্ণভাবে ভগবানের কাছে শরণাপন্ন হলেন দুহাত তুলে, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার ডাকে সাড়া দিলেন।
তো এই কথা তো সবারই জানা, কারণ আমরা শ্রীকৃষ্ণ শ্রী মহাভারতে অনেকেই দেখেছি। আর একটা কারণ হচ্ছে শিশুপালকে হত্যা করার জন্য ভগবান সুদর্শন চক্র ছেড়ে ছিলেন। সুদর্শন চক্রকে আহ্বান করে যখন সেই চক্র ছেড়েছিলেন শিশুপালকে হত্যা করার জন্যে, তখন ভগবান শ্রীকৃষ্ণের আঙুলটা কেটে গিয়েছিল, কেটে রক্ত পড়ছিল। তখন দ্রৌপদী নিজের আঁচল থেকে একটু কাপড় ছিঁড়ে ভগবানের আঙুলে বেঁধে দিয়ে রক্ত পড়া বন্ধ করে দিয়েছিল। সেই একটু কাপড়ের বিনিময়ে ভগবান তাকে কত বস্ত্র দান করলেন, কত কাপড় দিলেন। তো ভগবানকে যদি আমরা এতটুকু দেই, ভগবান তার শতগুণ আমাদের ফিরিয়ে দেয়। তাই বলে এই নয় যে বেশি পাওয়ার লোভে আমরা ভগবানকে ভালোবাসবো না। এটা লোভের জায়গা না, এটা ভালোবাসার জায়গা, এটা প্রেমের জায়গা। প্রেম বলতে কিন্তু আবার এই জগৎ, জাগতিক জগতের প্রেম নয়, এটা অন্তরের প্রেম, অন্তরাত্মার প্রেম। এই অক্ষয় তৃতীয়ার দিনে কুবের মহাদেবকে সন্তুষ্ট করে বিশাল অর্থের অধিকারী হয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে বৈভব লক্ষ্মীর পুজো কিন্তু সকলেই করবেন, চেষ্টা করবেন লক্ষ্মী নারায়ণ পূজা করতে এদিন নারায়ণ সহ। আমরা কিন্তু সবাই জানি সুদামা ছিল ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু, কিন্তু সুদামা ছিল খুব গরিব। সুদামা যখন কৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিল তখন সে ভেবেছিল তার দরিদ্রতার কথা তিনি তার পরম মিত্রকে জানাবেন। ভগবান শ্রীকৃষ্ণকে তখন ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন দ্বারকার রাজা। সুদামা লজ্জায় তার দারিদ্রতার কথা বন্ধুকে বলতে পারেনি। সুদামা যখন দ্বারকায় যায় তখন সুদামার স্ত্রী তার চার বাড়ি থেকে কিছু তন্ডুল ভিক্ষে করে নিয়ে এনে সেটাকে ভেজে নাড়ু করে দিয়েছিল। কিন্তু সুদামার চোখের জলে সেই নাড়ু খুলে ভেজা চিরা হয়ে গেছিল। চিড়ের নাড়ু যদি জল দেওয়া যায় সেই নাড়ু তো খুলে যাবে না, সেই নাড়ু ভেজা চিরা হয়ে গেছে। ভগবান সেই চিড়ে নাড়ু মনের আনন্দের তৃপ্তি করে খেয়েছিল। সুদামা তার দুঃখের কথা না বললেও ভগবান অন্তর্যামী, অন্তরের সব জেনেছিলেন। তাই ভগবান নিজের যেমন প্রাসাদে থাকতেন সেই রকম প্রাসাদ বিশ্বকর্মাকে আদেশ করে সুদামার জন্য তৈরি করে দিয়েছিলেন, যার নাম হয়েছিল সুদামা নগরী। বৃন্দাবনে আজও সুদামা নগরী আছে। সুদামা বাড়ি ফিরে দেখে সেখানে আর দুঃখের লেশমাত্র নেই। এই ঘটনাটিও ঘটেছিল কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে সত্য যুগের শুরু হয়েছিল। সত্য, ত্রেতা, দ্বাপর অক্ষয় তৃতীয়ার দিনে জপ, পিতৃতর্পণ, হরিনাম সংকীর্তন, গঙ্গা স্নান, সব কিছু এগুলো অক্ষয় তৃতীয়ার দিনে করা খুবই ভালো।
কখনো যে অক্ষয় তৃতীয়ার দিন এই কাজগুলো করবে তার কখনো যম যাতনা ভোগ করতে হবে না। যমরাজকে তাকে দর্শন করতেই হবে না, যাতনা তো দূরের কথা। একবার জগন্নাথ দেব ইন্দ্রদ্যুম্ন রাজাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন যে বৈশাখ মাসের এই তীব্র গরমে আমার গা জ্বালা করছে, মলয় পর্বত থেকে চন্দন কাঠ এনে আমার সারা গায়ে চন্দন লেপন করে দাও। যেদিন চন্দন লেপন করে দিয়েছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন চন্দন কাঠ এনে, সেই দিনটাও ছিল কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়া থেকে চন্দন যাত্রা শুরু, 21 দিন, টানা 21 দিন ভগবানের চন্দন যাত্রা। আপনারা কিন্তু অবশ্যই 21 দিন ভগবানকে চন্দন লেপন করে স্নান করাবেন। তো এই ছিল বন্ধুরা আমাদের অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।